মেদিনীপুরে দেখুন সর্বনাশ। মেদিনীপুরের এই যে শপিং মল, বিরাট শপিং মল, fire licence নেই, মানেটা কি? এখানে তো মফস্বলে এইসব শপিং মলে বহু বহু মানুষ ভিড় করেন সারা দিন সন্ধে, এখানে শপিং মল নেই, শপিং মলে fire licence নেই। কথা বলবো প্রতিনিধি শোভনের সঙ্গে। শোভন, এখানে কটা শপিং মল মেদিনীপুরে, নাকি এই একটাই? fire licence ছাড়া ব্যবসা করে যাচ্ছে কিভাবে?
দেখো অয়নদা, মেদিনীপুরে একাধিক শপিং মল রয়েছে, গড়ে উঠছে, আরো শপিং মল গড়ে উঠছে এবং এসব জায়গায় কিন্তু আজকে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে, তুমি জানো যে কলকাতায় সাম্প্রতিককালে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া বার্তা অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে, এবং তারপরেই কিন্তু মেদিনীপুর পৌরসভা তৎপর হয়। আজকে সকাল থেকেই মেদিনীপুর পৌরসভা হানা দেয় মেদিনীপুর শহরের বিভিন্ন যে বিশালাকার শপিং মল বা কমপ্লেক্স গুলো রয়েছে সেখানে, এবং তাদের ফায়ার সেফটি সিস্টেম কি আছে, fire licence আছে কিনা, সে সমস্ত কিছু খতিয়ে দেখার পাশাপাশি তাদেরকে কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয় সাত দিনের মধ্যে যেসব শপিং মলের fire licence নেই বা যাদের ফায়ার সেফটি সিস্টেম নেই তাদেরকে কিন্তু সেই সব ব্যবস্থা গ্রহণ করার জন্য সাত দিন সময়সীমা দেওয়া হয়। এরপরে যদি না ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে কিন্তু কড়া হাতে পদক্ষেপ।
এটাই অদ্ভুত লাগে যে একটা ঘটনা ঘটলো, তারপরে এখন আপনারা গিয়ে বিভিন্ন জায়গায় হানা দিচ্ছেন, কিন্তু fire licence ছাড়া চলছে কিভাবে, চললো কিভাবে এতদিন, এটা একটা বিরাট প্রশ্ন থেকে যায়।
দেখুন, আমাদের ওটা অ্যাপ্লাই করা রয়েছে।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
ওটা তো ল্যান্ডলর্ডের ব্যাপার, ওটা আমি সঠিক ঠিক বলতে পারবো না।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
মোটামুটি কিছুদিন আগে, যত তাড়াতাড়ি সম্ভব, পৌরসভাও বললেন, স্যারও বললেন, চেয়ারম্যান স্যার, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি ওটা আপডেট করে। দেখুন, সেফটি তো আমরা অবশ্যই দিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে বৈধ লাইসেন্স এই মুহূর্তে নেই, কিন্তু অ্যাপ্লাই করা আছে।
আপনার কাছে বৈধ লাইসেন্স আছে?
শয়ে শয়ে মানুষ আসেন প্রতিদিন, তাদের কাস্টমাররা তাদের এখানে মার্কেটিং করতে। তো আমরা আজকে পৌরসভা থেকে আমাদের ফায়ার অফিসার যিনি আমাদের পৌরসভার আছে, ইলেকট্রিক্যাল অফিসার আছেন, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন, লাইসেন্স দপ্তরের অফিসাররা আছেন, আমাদের সিআইসি কে নিয়ে আমরা এসে ওনাদের কাছে দেখতে এলাম যে আপনাদের এখানে যে সমস্তগুলো যেন ঠিক মেনটেন হয়, তো সেগুলো যেগুলো নেই সেগুলো যাতে করে নিতে বললাম। বিশেষ করে জোর দেওয়া হয়েছে ফায়ার সেফটিটা।
পনেরো।